হরে কৃষ্ণ। সুধী ভক্তগণ, vrindavan ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী vrindavan ধাম কি জয়, রাধা রানী কি জয়। तो हमारी प्रभु जी, इन लोग इनकी फैमिली है पीछे। हम अभी राधा कुंड पर है। आज 29 अप्रैल है ना, 29 এপ্রিল। তো এখন আমরা রাধা কুণ্ডে আছি গোবর্ধন পরিক্রমায়। अभी govardhan parikrama पर है। तो गाड़ी है पीछे, मैं इनको यहाँ दर्शन के लिए ले आया हूँ। তো এইদিকে রাধাকুণ্ড আছে, আপনার দর্শন করুন, কৃপা লাভ করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যান।
তো ভক্তগণ সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন সময় সকাল 5টা। এখন আমরা বেরোচ্ছি vrindavan থেকে টোটো নিয়ে গোবর্ধন পরিক্রমায়। আমাদের সাথে মহারাষ্ট্র থেকে কিছু ভক্ত এসছেন, ওনাদের নিয়ে আমি এখন গোবর্ধন যাচ্ছি। তো বৈষ্ণবী মাতার মন্দির দর্শন করুন। এটা চারধাম মন্দির নামেও পরিচিত vrindavan এ। যখন আপনি vrindavan এ প্রবেশ করবেন বা vrindavan থেকে বেরোবেন তখন প্রথমেই বৈষ্ণবী দেবীর দর্শন পাবেন। তো এখন আমরা রাধাকুণ্ড চলে এসেছি। রাধাকুণ্ড থেকেই পরিক্রমাটি শুরু করছি। তো ওনাদের রাধাকুণ্ডে দেখিয়ে দিচ্ছি, ওনারা রাধাকুণ্ড শ্যামকুণ্ড দর্শন করবেন, তারপর গাড়িতে আসবে। আমি গাড়িতে বসে থাকবো, গিয়ে প্রণামটা করে চলে যাচ্ছি। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন। ফেসবুক পেজ থেকে লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের মতামত জানাবেন। তো আমরা রাধাকুণ্ড দর্শন শেষে এখন আমরা এখানে চলে এসেছি একদম মূল পরিক্রমা মার্গের মধ্যেই। এখন এখান থেকে পরিক্রমাটা শুরু করব আমরা। তো এদিক দিয়ে গিয়ে আমরা পিচের সাইড থেকে যেখানে পরিক্রমা শেষ হয় সেখান থেকে আমরা শুরু করেছিলাম, আর সেখানেই এসে আমাদের শেষ হবে এবং আমরা এই রাস্তা হয়ে vrindavan এর জন্য বেরিয়ে যাব। কেননা আজকে 29 তারিখ, আগামীকাল 30 তারিখ চন্দনযাত্রা অক্ষয় তিথি। তো বাঁকে বিহারীর চরণ দর্শন উদ্দেশ্যে vrindavan এ এখানে সব গাড়ি বন্ধ রাখা ঘোষণা করেছে। আর তাছাড়া 1 তারিখ ওই যে পেহেলগামের মধ্যে যে জম্মু কাশ্মীরে যে ঘটনাটা হয়েছে সেটার জন্য শোক দিবস পালন করা হবে। তো এখন সেই জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। তো এখন আমরা সকাল সকাল এখানে কুসুম সরোবরে চলে এসেছি। এটি রাধারানীর প্রিয় ফুলের বাগান। তো কুসুম সরোবর শেষে আমরা এখানে চলে এসেছি নারদ মুনির কুণ্ডে, নারদ কুণ্ড। এখানে নারদ মুনি 4 যুগ ধরে ভজন করেছিল। দর্শন করুন, কৃপা লাভ করুন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। परिक्रमा लगा लीजिए। और उधर मंदिर है, मंदिर को दर्शन कराइए। और मंदिर में हमेशा आपके सामर्थ्य अनुसार प्रणामी भी देना, ठीक है प्रभु जी? मतलब आपके सामर्थ्य अनुसार दान भी करना चाहिए, खाली में नहीं आना चाहिए हमेशा कोई भी मंदिर में।
হরে কৃষ্ণ হরে। তো ভক্তগণ, এটি হচ্ছে সত্যযুগের বৃক্ষ। এই বৃক্ষের নিচে প্রহ্লাদ মহারাজ মাতৃ জঠরের মধ্যে মাতৃগর্ভে থেকে ভাগবতম ক্লাস শ্রবণ করেছিলেন পরম একজন ভাগবত নারদ মুনির কাছ থেকে। আর এই স্থানের মধ্যে এই মন্দিরে নারদ মুনি গোপীরূপে এখানে বিরাজমান। কুসুম সরোবরে গোপীরূপ প্রাপ্ত হয়ে এই স্থানের মধ্যে উনি কি করেছেন, বিরাজমান আছে এই মন্দিরে। আমি ভিতরে ঢুকছি না, সববার করি। আপনারা যদি দর্শন করবেন বৃন্দাবনে আসুন গোবর্ধন পরিক্রমার সময়। আর সবাই করায় না, কিছু কিছু ভক্তরা করায়। আর আমার সাথে আসলে তো অবশ্যই করতে পারবেন। জয় শিবশঙ্কর কি জয়, ভোলে বাবা কি জয়। আর এই হচ্ছে এই স্থানের নাম নারদ কুণ্ড। দেখুন কি অপূর্ব সুন্দর কুণ্ড নারদ কুণ্ড। দর্শন করুন, কৃপা লাভ করুন। আমরা এখন গোবর্ধন পরিক্রমা আজকে হচ্ছে 29শে এপ্রিল 2025। এটি মাসের কালকে 30 তারিখ, আরও একদিন আছে, শেষ দিন নয় কিন্তু। তো আগামীকাল জানি না ব্লগ বানাতে পারবো কিনা। যাই হোক, আপনারা দর্শন করুন, খুব সুন্দর লাগছে। টোটো নিয়ে চলে এসেছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বারবার না দাঁড়িয়ে উঠে যায়, কেমন একটু বিরক্ত লাগে। আর চুল না থাকার ফলে একটু কেমন জানি লাগছে, তাই না? ভাবছি আবার চুলটা আবার রাখবো, একটু কেমন জানি লাগে, তাই না?
তো এখন আমরা চলে এসেছি মানসী গঙ্গা, ভগবান শ্রীকৃষ্ণের মন থেকে প্রকটিত গঙ্গা, তাই এটিকে মানসী গঙ্গা বলা হয়। এই স্থানে ব্রজবাসীরা ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশে সর্বপ্রথম গিরিরাজকে ভোগ অর্পণ করেছিলেন। তো এই যে লাল মন্দিরটা দেখছেন, হরিদেব মন্দির, ব্রজনাভের প্রতিষ্ঠিত একটি বিগ্রহ আছে। এখানে চাকলেশ্বর মহাদেবও আছে। বৃন্দাবনের চারটি বিশেষ শিব, তার মধ্যে একটি শিব এখানে চাকলেশ্বর মহাদেব বিরাজমান। এখানে পাপ মোচন কুণ্ড, ঋণ মোচন কুণ্ড আছে। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি গোবিন্দ কুণ্ডে। তো 5 প্রকার মুক্তি আছে: সাযুজ্য, সালোক্য, সারূপ্য, সামীপ্য, ষষ্ঠী। তার মধ্যে যেটি সারূপ্য, ওই মুক্তিটি প্রাপ্ত হওয়া যায় এই কুণ্ডে স্নান করার মাধ্যমে। তো এখানে বিশেষ একটি দিন, আগামীকাল 30 তারিখ। আজকের দিনটাও এখানে বিশেষ দিন, কেননা এখানে মাধবেন্দ্র পুরীপাদের ভজন কুটির, যিনি চন্দনযাত্রা যে উৎসব পালিত হচ্ছে চন্দনের জন্য, উনি ভগবানের স্বপ্নের নির্দেশ পাওয়ার মাধ্যমে উনি গেছিল কোথায়? পুরীতে, উড়িষ্যাতে, ওখানে চন্দনের জন্য গেছিল। তো এখানে ভগবান শ্রীকৃষ্ণ অভিষেক হয়েছিল সুরভি গাভী দ্বারা। সুরভি গাভীর দুধ এবং ইন্দ্রের চোখের জল থেকে নির্মিত এই কুণ্ড। তো গিরিরাজকে এখানে একদম খুব নিকট থেকে দর্শন করা যায়। তো আমরা ভিতরে ঢুকে এসেছি এখানে একদম।
দর্শন করুন। জয় Giriraj maharaj কি। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি পুষ্পিকা লটা। পুষ্পিকা লটা হচ্ছে গিরিরাজের পিছন সাইড, হ্যাঁ, ময়ূরের পুঁছের মতো পিছন সাইডটা, সেই জন্য এটাকে পুঁচরিকা লটা, পুঁচরি বলা হচ্ছে। আর লটা মিন্স কৃষ্ণ সখা মধুমঙ্গল এখানে বিরাজমান। কৃষ্ণ যে গেছিল দ্বারকায়, দ্বারকার কৃষ্ণ আসবে বলে আর আসেনি, হিন্দিতে এটাকে লটা বলা হয়। তো ফিরে আসেনি লটা, তাই এটাকে পুঁচরিকা লটা বলা হচ্ছে। আপনার গিরিরাজ পরিক্রমার সাক্ষী রূপে এখানে মধুমঙ্গল বিরাজমান কৃষ্ণ সখা। তো তারপরে আমরা চলে যাব মুখারবিন। তার পূর্বে অনেক কিছু দর্শন, ওগুলো আমরা ভিতরে যাচ্ছি না।
হরে কৃষ্ণ ভক্তগণ, তো আমাদের পরিক্রমা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ইসকন কৃষ্ণ বলরাম মন্দিরে আছি। জয় কৃষ্ণ বলরাম কি জয়, মা যশোদা কি। তো এখন রাধা শ্যাম সুন্দরকে দর্শন করবো। সকালে ব্রেকফাস্ট প্রসাদ হয়নি, তো এখন এখানে পিৎজা বগেরা যা আছে, অন্নগত প্রাণ বাঙালি মানি, কিন্তু এখন কিছু করার নেই। হয় এখান থেকে রোল নিতে হবে, অথবা পিৎজা নিতে হবে, অথবা সিঙ্গারা, এইসব কিছু নিয়ে ঘরে গিয়ে প্রসাদ পেতে হবে, কারণ এখন বানানোর সময় ভাই অনেক সময় লাগবে, ক্লান্ত লাগছে, আর পারছি না। হরি বল।
প্রভু তব পদ যুগে মরণি বেদন।